যৌন অপরাধে সাজা পাওয়া এক ব্যক্তিকে ভুলক্রমে ছেড়ে দিয়েছে ব্রিটিশ পুলিশ। ছেড়ে দেওয়ার পর তাকে খুঁজে বের করার জন্য দেশজুড়ে অভিযান শুরু করা হয়েছে। হাদুস কেবাতু, তিনি একজন ইথিওপিয়ান নাগরিক, যুক্তরাজ্যে অ্যাসাইলাম সিকার। তার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনার পর গত মাসে তাকে 1 বছরের কারাদণ্ড দেয়া হয়। কিন্তু তাকে নির্দিষ্ট স্থানে নির্বাসনের আগে একটি আবাসিক স্থানে পাঠানো হচ্ছিল। সেই সময় শুক্রবার, মানে 24শে অক্টোবর 12টা 57 মিনিটে তাকে ভুলক্রমে ছেড়ে দেওয়া হয়। এরপর থেকে তাকে খুঁজে বের করার চেষ্টা চালানো হচ্ছে। হাদুস কেবাতু, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি 14 বছর বয়স্ক এক কিশোরী এবং আরও একজন নারীর সাথে যৌন আচরণের অভিযোগ ওঠে। এরপর গত সেপ্টেম্বর মাসে তাকে 12 মাসের কারাদণ্ড দেয়া হয়।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
ভুলক্রমে ছেড়ে দেওয়া এই আসামিকে সর্বশেষ দেখা গিয়েছে তিনি চেমসফোর্ড থেকে লন্ডনের উদ্দেশ্যে ট্রেনে উঠেছেন। এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে হাদুস কেবাতুকে ভুলক্রমে পুলিশ ছেড়ে দেওয়ায় সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাজ্যের জাস্টিস মিনিস্টার ডেভিড লামি। তিনি বলছেন, দ্রুততম সময়ের মধ্যে তাকে যেন আটক করা যায়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।